ক্রিম লাগে, কি তেল লাগে, কি কসমেটিক, জুয়েলারি বা পাকঘরের সামগ্রী, কিচেন রুমের সামগ্রী কি লাগাই নগর, যে কোনো মুহের ক্রিম, বডির ক্রিম, স্কিনের ক্রিম, মাথার তেল, শরীরের তেল, কি লাগে সব কিছু আমার নফাই যাবেন। খালি তেল কসমেটিকের বস্তু না, মোবাইলের বস্তু, ডেক পাইলা, সিলভার সামগ্রী, প্লাস্টিকের বস্তু, বিয়া শাদির মালা টালা কি লাগে সব ধরনের বস্তু পাইয়া যাবেন। আর যারা আব্বা আম্মা নাই, গরিব মানুষ, লেখাপড়া করবার চা, যে কোনো ধর্ম তাগর লাগে আমার দোকান তো অলরেডি লেখাপড়ার জন্য সবকিছু ফ্রি আছে। আর কি লাগে সব ধরনের বস্তু আমার পাইয়া যাবেন, কম রেটে ডিসকাউন্ট, অরিজিনাল বস্তু পাইবেন, সব ধরনের তো কম পাইবেন। দোকানটা কই আছে? মেলাকাটিং তিনিয়ালি বাজার, জামা মসজিদের সামনে, Sohail Enterprise বা গরিব রাজমহল। কি ক্রিম লাগে, কি তেল লাগে, কি লাগে, লাইটের থেকে লইয়া ঘরের বস্তু, গিফটের বস্তু, যে কোনো ধরনের বস্তু, সব বস্তু আমার অ্যাভেলেবেল আছে, লয়ে যান, কোনো প্রবলেম নাই। নিজে ধরন ভাববা লয়ে যাবেন, কোনো প্রবলেম নাই, সব ধরনের বস্তু আছে। যারা গরিব মানুষ লেখাপড়া করবার চা তাগর লেগে অলরেডি ও আমার দোকান তো সবকিছু ফ্রি আছে। ভিডিও স্ক্রিন নম্বর থেকে ফোন করে অর্ডার করতে পারবেন।